হাই গায়স, আমরা নতুন ব্লগার, আমরা নতুন নতুন ডিভাইস কিনছি। আমার হাতে দেখতে পাচ্ছেন হিরো 7 গোপ্রো, এই যে আমার পকেটে আইফোন 11 প্রো ম্যাক্স, সরি থুকু 14 প্রো ম্যাক্স, পাশার তলে একটা ইয়ামাহা বাইক, মাথায় হেলমেট নাই কারণ আমরা সাপরি। আমরা ব্লগ করতে বেরিয়েছি, গরু দেখতে বেরিয়েছি, সাথে আমরা আইফোন মানুষদেরকে দেখাবো, শো অফ করবো, তারপরে হচ্ছে গোপ্রোটাও দেখাবো মানুষদের। কি বলেন ভাই?
অবশ্যই অবশ্যই তা তো দেখাইতে হবে,
অবশ্যই প্রচুর শো অফ করতে হবে গায়েস।
সেই ছিল প্রচুর ধুলা।
সামনে ধুলা গায়েস, এই ভাই ভালোই গরু আসছে।
হ্যাঁ এই যে গরুর বাচ্চা, আরে ঘোড়ায় না,
ওরা দেখি শুয়ে রয়েছে।
এই গরু আসছে, ওই যে গরু। চলো চলো।
না না আসলে গরু আসছে, ওই যে ওই মাথায় ভালো গরু আসছে। আচ্ছা যাই হোক, ফাইজলামি না, আমরা মূলত দিয়াবাড়ি গরুর হাটটা ভিজিট করতে আসছি, সাথে আপনাদেরকে একটা আপডেট দিব যে গরুর হাটের বর্তমান কেমন কি অবস্থা। পুরোপুরি এখনো গরুর হাট জমে ওঠে নাই, খুব অল্প পরিমাণ গরু আসছে। আপনাদের গার্লফ্রেন্ড যতগুলা গরু ততগুলা, ঠিক আছে না? গরুর কাউন্টিং, যার গার্লফ্রেন্ড যত ততগুলা গরু আসছে।
অবশ্যই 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 একদম।
চলেন সোজা যান, একটা গরু দেখাই। গরু এই যে প্রচুর আশেপাশে গরু এবং গাভীদেরকে দেখা যাচ্ছে, আশেপাশে প্রচুর গরু গাভী দেখা যাচ্ছে।
ওই যে গরু তো ওদিকে।
তো ঠিক আছে গায়েস, আমরা বিদায় নিলাম গায়েস।
গাইস।